মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুশি করলেন পুজো উদ্যোক্তাদের। বাঙালির প্রাণের উৎসব, প্রিয় উৎসব দুর্গোৎসব। সারা বিশ্বের বাঙালিরা সারা বছর এই উৎসবের জন্য অপেক্ষা করে থাকে। দুর্গাপুজোর কয়েকটা দিন বাঙালিরা আনন্দে মেতে থাকে। দুর্গাপুজো ইউনেস্কো থেকে সম্মান পেয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা দুর্গাপুজো নিয়ে আলাদা কিছু ভাবেন, দুর্গাপুজো কমিটিগুলোকে সহযোগিতা করেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর দুর্গাপুজো কমিটিগুলোকে 85,000 টাকা সাহায্য করার ঘোষণা করেছেন। এমন ঘোষণায় খুশি পূজা উদ্যোক্তারা। ময়নার পুজো উদ্যোক্তাদের ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি। ময়নার পুজো উদ্যোক্তারা এই ঘোষণায় ভীষণ খুশি। গতকাল ময়না বিডিও অফিসে মিটিং হলে ময়না ব্লক প্রশাসনের উদ্যোগে ময়নার পুজো উদ্যোক্তাদের মমতা ব্যানার্জির পুজো উদ্যোক্তাদের নিয়ে অনুষ্ঠানের ভার্চুয়াল দেখানো হয়। উপস্থিত ছিলেন ময়নার বিডিও সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, ময়না থানার ওসি সোমনাথ সিট মহাশয় সহ ময়না পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষগণ এবং পুজো উদ্যোক্তারা। এই সভায় ভার্চুয়াল মাধ্যমে পূজা উদ্যোক্তারা মুখ্যমন্ত্রীর সাহায্যের কথা জানতে পারেন। সরকারিভাবে 85,000 টাকা সাহায্য পাওয়ার কথা শুনে পুজো উদ্যোক্তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন।
বিদ্যুতের ছাড় আগের বারে ছিল 2/3, মানে 66%, কিন্তু এবার আমি এসপির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তি অরূপের সাথে কথা বলেছি। আমি বলেছি 66% হবে না, 75% ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? এবার একটু 50 করবি। জেলাগুলো কি বলছে? ব্লকগুলো কি বলছে? পুজো কমিটি কি বলছে? এই একই সবসময় অতটা লাথি মারানো যায়? আস্তে আস্তে ওঠে। স্ল্যাব আছে না? প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবার যদি 70 দিয়ে আবার আমরা আসছে বছর কি হবে? আসছে বছর জোরে জোরে রেখে দিতে হবে। সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল রিপিট করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকে এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে।
আচ্ছা, আজকে ময়না ব্লক প্রশাসনের উদ্যোগে শারদীয়া উৎসব 2024 উপলক্ষে আজকে একটা মিটিং ছিল। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে একটা মিটিং করছেন, তার ভার্চুয়াল মিটিং আমরা ব্লক অফিসের থেকে আমরা দেখলাম আর কি। সেখানে দিদি প্রত্যেকটি পুজো মণ্ডপকে আগাম যে আর্থিক সহযোগিতার কথা ঘোষণা করেছেন, সেটা এবছর হয়েছে 85,000 টাকা এবং বিদ্যুৎ বিল 75% ছাড় করেছে আর কি। এবং সব কিছু নিয়ম কানুন মেনে যাতে জাতি ধর্ম বর্ণ বিশেষে সবাই এই শারদীয়া উৎসবটা উদযাপন করতে পারে, তার জন্য তিনি সর্বত রকম সহযোগিতা করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই জন্য বাঙালি হিসাবে আমরা গর্বিত এবং একজন পুজো উদ্যোক্তা হিসাবে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
নাম আর কোন পূজা কমিটি?
আমার নাম বিমান মাইতি, সভাপতি আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসব।
মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ, শ্রদ্ধা জানাচ্ছি। তিনি আজকে সর্বধর্ম সমন্বয়ের শারদীয়া আজকে বলবো শুভ সূচনা করলেন। তার সঙ্গে সঙ্গে যে পুজো পরিচালনা করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের কেন, এটা আমাদেরও পুজো কমিটি যারা আছেন তাদের সবারই শিক্ষণীয় ব্যাপার যে আমাদেরকে নিয়ম মেনে, রীতিনীতি মেনে পুজো করতে হবে। পুজোটা শুধু পুজোর জন্য পুজো নয়, এই পুজো শারদীয়া বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং সেটা ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশেও পাড়ি দিয়েছে, হেরিটেজ হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে সামাজিক পরিবেশ এবং যাতে পুজোতে মানুষ বিভিন্ন রকমভাবে উপকৃত হতে পারে, বিভিন্ন সৃজনশীল দিক ফুটিয়ে তুলতে হবে, তিনি আজকে বললেন। এবং সেখানে শিশুরা থেকে বয়োজ্যেষ্ঠরা প্রত্যেকে যাতে কাঁধে কাঁধ দিয়ে এবং পায়ে হেঁটে বিভিন্নভাবে তারা ঠাকুর দর্শন এবং মণ্ডপ দর্শন, আলো মেলায় যেতে পারে তার ব্যবস্থা করার কথা বললেন। পুলিশ প্রশাসন থেকে সব দপ্তরের আধিকারিকদের তিনি উপস্থিত করিয়ে বলিয়ে দিলেন যে আজকের শুরু হলো জাগো দুর্গা আবাহনী সঙ্গীত দিয়ে তিনি আজকে অনুষ্ঠান সমাপ্তি করলেন এবং শুরু করলেন শারদ উৎসবের যে 2024-এর সেই অনুষ্ঠানে বিভিন্ন রকম রক্তদান শিবির, সামাজিক কল্যাণ পরিষেবা সব রকম রাখার কথা বললেন। আমরা ধন্য হলাম। তার সঙ্গে সঙ্গে প্রতিবারের ন্যায় তিনি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতিটি মণ্ডপ যারা পারমিটেড সরকার থেকে, তারা গত বছর 70,000 দিয়েছিলেন, এবছর তিনি সেটা বাড়িয়ে 85,000 টাকা করলেন। এবং আমরা মনে করি যে এটা বাঙালির নয়, এটা সারা পৃথিবীর মানুষের কাছে তিনি জানান দিলেন যে কেন ইউনিসেফ হেরিটেজ করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বাঙালির প্রাণ, বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, সেটাকে তিনি বুঝতে পেরেছেন, যার জন্য তিনি আজকের এই আয়োজন করেছেন। এবং আমরা পঞ্চায়েত সমিতির আমি মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ সুদর্শন বাবু এবং আমি একটি পূজা কমিটিরও সেক্রেটারি বটে, পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব, যা আমাদের এলাকার একটা বড় শারদীয়া উৎসব আমরা করে থাকি। আমরাও এবারে সচেষ্ট, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মেনে আমরা এবারে পুজোটিকে প্রাণবন্ত করে তুলব। আর প্রত্যেকটি ছোট বড় মাঝারি যা পুজো কমিটি আছে সবাইকে বলবো যে আসুন, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মেনে আমরা বাঙালির আবেগকে সারা পৃথিবীতে জানিয়ে দিই যে বাঙালি আজও 12 মাসে 13 পার্বণ নয়, 12 মাসে 18 পার্বণ। এবং আমরা দেব দেবী, সনাতন ধর্ম, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সিক, আমরা মিলেমিশে একাকার করব। এটুকু আমার বক্তব্য।
দেখুন, বার্তা দেওয়ার আগে বলি যে আমাদের জননেত্রী তিনি যে মানব দরদি, তিনি বারবার প্রমাণ করেছেন, শুধু রাজনীতি ক্ষেত্রে নয়, উৎসব আনন্দেও কিন্তু তিনি প্রমাণ করছেন তিনি জনদরদি মুখ্যমন্ত্রী। তো একটাই কথা বলি যে বিভিন্ন আমাদের রাজ্যে টোটাল 43,000 পূজা হয়, তার মধ্যে একদম প্রত্যন্ত গ্রামেও অনেক পুজো হয়। তো সেই পুজো কমিটিকে মোটামুটি সার্বিকভাবে উনি 85,000 টাকা, 70 থেকে 85,000 টাকা অনুদান, এতে আমরা খুবই খুশি। কারণ কি, আজকে এই জায়গায় দাঁড়িয়ে গ্রামের মধ্যে একটা চাঁদা কালেকশন করে পূজা করা খুবই দুষ্কর ব্যাপার হয়ে পড়ে। সেই জায়গায় আমাদের মুখ্যমন্ত্রীর যে সহযোগিতা, এটা আমরা অত্যন্ত খুবই খুশি। এবং তার সাথে সাথে ইলেকট্রিক বিল 75% যে উনি লেস দিয়েছেন, এতে আমরা খুবই খুশি। এবং তার থেকে শুরু করে যে ফায়ারের যে উনি একদম টোটাল ফ্রি করে দিয়ে পারমিশনগুলো খুব সহজ সরলীকরণ করে দিয়েছেন, খুব খুশি। এবং আমরা চাইবো আগামী দিনে আমাদের জননেত্রী এরকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, পূজা এবং আরো সুন্দর হবে এবং সবাই মিলে খুব আনন্দ উপভোগ করব।
নাম এবং কোন পূজা কমিটি স্যার?
আমার নাম কালীপদ মণ্ডল, আমি লালুয়াবেড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির ভাইস প্রেসিডেন্ট।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।